Dear viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপে লেয়ার নিয়ে আলোচনা করব। ফটোশপে লেয়ার নিয়ে কীভাবে কাজ করা যায় সেটা আজকে আমাদের টিউটোরিয়ালের বিষয়। তো চলো শুরু করা যাক। তো আপনারা এখানে যে ডকুমেন্টটা দেখতে পাচ্ছেন সেখানে একটা ইমেজ দেখতে পাচ্ছেন ডকুমেন্টের ভিতরে। তো এই ইমেজটা কোথায় রয়েছে? ইমেজটা রয়েছে লেয়ার ওয়ানে। তো আমরা কীভাবে বুঝবো যে লেয়ার ওয়ানটার যে ভিজিবিলিটি, লেয়ার ওয়ানের পাশে বাম পাশে যে চোখের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, মাউসের বাম পাশে ক্লিক করলে সেই চোখ চোখটা সরে যাচ্ছে, যখন অদৃশ্য হয়ে যাচ্ছে তখন সাথে সাথে লেয়ারের ইমেজটাও অদৃশ্য হয়ে যাচ্ছে। তো আমরা যদি এখন ফাইল থেকে নিয়ে একটি ডকুমেন্ট ওপেন করি, তো ডকুমেন্টের এখানে আনটাইটেল টু নাম রয়েছে, ওয়াইড দুশো চল্লিশ পিক্সেল, হাইট একশো ষোলো পিক্সেল, রেজলিউশন বাহাত্তর, কালার বোর্ড আট জিবি কালার, ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট রয়েছে আদার, এবং আদারের পাশে যে ছোটো একটা বক্স দেখতে পাচ্ছেন এখানে দেখেন রেড রং, অর্থাৎ লাল রঙের। তো এই ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট যেটা যেটা আমি চুজ করে দেবো সেটা হবে, অর্থাৎ লাল যে রংটা রয়েছে সেটা ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট রয়েছে, অর্থাৎ বিষয়। তো ওকে করে দিলে যে যে ডকুমেন্ট ওপেন হচ্ছে সেটার কন্টেন্ট রেড, অর্থাৎ লাল রং আমি এখানে চুজ করে দিয়েছি, ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট সেটা লাল অবস্থায় ওপেন হয়েছে। তো এখানে যে ডকুমেন্ট ওপেন হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছি ডকুমেন্টটা এখানে ডান দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন উইন্ডোটা, এখানে লেয়ার্স যে উপরে দেখতে পাচ্ছেন চ্যানেল পাথ, তো লেয়ার্সের যে নেমটা রয়েছে সেখানে ক্লিক করলে এই লেয়ারের উইন্ডোটা দেখা দেখা যাবে এবং সেখানে লেয়ার দেখা যাচ্ছে যে চোখের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে, অর্থাৎ এটা ভিজিবল দৃশ্যমান এবং লেখা আছে ব্যাকগ্রাউন্ড এবং লক অবস্থায় আছে। তো আমি যখন নতুন একটা ডকুমেন্ট নিয়েছি, ফটোশপ নিজে একটা লেয়ার ক্রিয়েট করে সেখানে ডকুমেন্টটা ওপেন করেছে। আমি লাল চুজ করে দেওয়ায় সেটা লাল রঙের লেয়ার নিয়ে সে ডকুমেন্টটা ওপেন হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড সেটা নাম দিয়েছে ব্যাকগ্রাউন্ড, বাই ডিফল্ট ব্যাকগ্রাউন্ড। এভাবে যে কোনো নিউ ডকুমেন্ট ওপেন করলে by default background Photoshop open করে নেয় এবং সেটা লক অবস্থায় থাকে। তো এই লকটা আনলক করার কোনো ব্যাপার না, আমি কিবোর্ড থেকে অল্টার কি চেপে ধরে যদি লকের উপর মাউসের বাম বাটন ক্লিক করি তাহলে লকটা আনলক হয়ে যাবে। কন্ট্রোল জেড করে সেটাকে আমি আনডু করে দিলাম। তো আমি এই ডকুমেন্টটা ক্লোজ করে ফেললাম। আমি পুনরায় ফাইল থেকে নিউ থেকে আরেকটি ডকুমেন্ট ওপেন করি। এখানে ব্যাকগ্রাউন্ড কন্টেন্টটা আমি দিব হোয়াইট, দেন ওকে। তো হোয়াইট অর্থাৎ সাদা কালার, সাদা কন্টেন্ট দিয়ে আমি যখন এই ডকুমেন্টটা ওপেন করলাম তখন এখানে দেখা যাচ্ছে লেয়ারে বাই ডিফল্ট সাদা অবস্থায় সেটা ওপেন হয়েছে নতুন একটা লেয়ার নিয়ে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড লেয়ার নিয়ে, সেটাও লক অবস্থায় আছে। তো আমরা যদি লেয়ারের এই উইন্ডোটা না দেখতে পাই, তো উইন্ডো থেকে এটা যদি লেয়ার্স যে চেক অবস্থা না থাকে, চেক অবস্থা না থাকলে দেখুন লেয়ারটা দেখা যাচ্ছে না। দেখা না গেলে উইন্ডো থেকে লেয়ার্স অপশনে ক্লিক করে আমরা এই লেয়ার লেয়ারের উইন্ডোটা নিয়ে আসতে পারি। তো ফটোশপে আমরা যদি কোনো ডকুমেন্ট ওপেন করি, সেটা যদি কোনো কন্টেন্ট দিয়ে ওপেন করি তাহলে অবশ্যই সেটা বাই ডিফল্ট লক অবস্থায় ব্যাকগ্রাউন্ড নেমে ওপেন হবে, মানে ব্যাকগ্রাউন্ড লেয়ার নেমে ওপেন হবে। তো এখানে যদি ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট যদি আমি ট্রান্সপারেন্ট দিই তাহলে কী হবে? ট্রান্সপারেন্ট যদি ওকে করি তাহলে দেখা যাচ্ছে ট্রান্সপারেন্ট কন্টেন্ট নিয়ে একটা সেই লেয়ার একটা লেয়ার নিয়ে সেই ডকুমেন্ট ওপেন হয়েছে, কিন্তু লেয়ারটা আনলক অবস্থায় রয়েছে। অর্থাৎ আমরা যদি কোনো ফটোশপে কোনো ডকুমেন্ট ওপেন করি সেটা যদি ট্রান্সপারেন্ট থাকে সেটা আনলক অবস্থায় ওপেন ওপেন হবে। আর সেটা যদি আমরা কোনো কালার চুজ করে দিই, অর্থাৎ কন্টেন্ট যদি কোনো কালার থাকে তাহলে সেটা লক অবস্থায় ওপেন হয়। এখন যদি আমি ট্রান্সপারেন্ট লেয়ারে কোনো ইমেজ এনে কপি পেস্ট করি তাহলে কি হয়? তো আমি এখানে ধরুন সাপোজ আমার পূর্বের ডকুমেন্টের যে এই ইমেজটা রয়েছে, এই এই যদি আপনারা দেখতে পাচ্ছেন এই যে দৃশ্য, এই এই গ্রামের দৃশ্যটা যদি আমি এখান থেকে কপি করে নিয়ে যাই, সিলেক্ট অল এডিট কপি, তো কপি করে নিয়ে যদি আমি আমার এই ট্রান্সপারেন্ট লেয়ারে নিয়ে ডকুমেন্টে নিয়ে পেস্ট করি তাহলে সেই সেই ইমেজটা কোথায় পেস্ট হয়েছে? সেই ইমেজটা পেস্ট হয়েছে এই লেয়ার ওয়ানে, অর্থাৎ সেই ট্রান্সপারেন্ট যেই লেয়ারটা ছিল সেই লেয়ারের উপরেই আমার ইমেজটা এখানে পেস্ট হয়েছে। তো এখানে যে ডকুমেন্টের সাইজটা ছোট দেখে এবং ইমেজের সাইজটা বড় দেখে সেটা এভাবে দেখা যাচ্ছে, বড় আকারে দেখা যাচ্ছে। তো আমি কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করে নিতে পারি, ভিউ ফিট অন উইন্ডো দিয়ে এভাবে ট্রান্সপারেন্ট করে শিফট অল্টার চেপে ধরে ট্রান্সপারেন্ট করে ছবিটাকে ছোট করে অ্যাডজাস্ট করে দিতে পারি ব্যাকগ্রাউন্ড যে কন্টেন্ট রয়েছে তার সাথে। তো ট্রান্সপারেন্ট লেয়ারে ট্রান্সপারেন্ট যদি কন্টেন্ট থাকে, তো ট্রান্সপারেন্ট কন্টেন্ট অবস্থায় যদি কোনো ডকুমেন্ট আমরা ওপেন করি সেখানে যদি আমরা কোনো ইমেজ কপি পেস্ট করি তাহলে সেটা ট্রান্সপারেন্ট লেয়ারের ভিতরেই কপি পেস্ট হবে। এখন এই কাজটাই যদি আমি ক্লোজ করে দিলাম, ফাইল নিউ থেকে একটা ডকুমেন্ট নিলাম, এই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড কন্টেন্টস যে ট্রান্সপারেন্ট রয়েছে সেটা আমি চেঞ্জ করে যদি হোয়াইট কালার দিই, হোয়াইট ওকে, তো সাদা কালার দিয়ে যে ডকুমেন্ট ওপেন করে আমার যেহেতু ইমেজটা কপি করা আছে আমি তো এখানে এডিট দিয়ে পেস্ট কমান্ড দিই, তো দেখুন ইমেজটা পেস্ট হয়েছে, কিন্তু সেটা স্বতন্ত্রভাবে একটা নতুন লেয়ারে অর্থাৎ লেয়ার ওয়ানে পেস্ট হয়েছে। সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ড যে লক লেয়ারটা ছিল বাই ডিফল্ট সেই লেয়ারের ভিতরে পেস্ট হয়নি, কারণ এটা লক অবস্থায় রয়েছে। তো আমরা কি শিখতে পারলাম এর থেকে? ট্রান্সপারেন্ট লেয়ার নিয়ে যদি আমরা কোনো ডকুমেন্ট ওপেন করি এবং সেখানে যদি কোনো ইমেজ কপি পেস্ট করে দেই তাহলে সেটা ট্রান্সপারেন্ট লেয়ারের ভিতরেই আনলক অবস্থায় পেস্ট হয়ে যাবে। আর যদি কন্টেন্ট থাকে অর্থাৎ সাদা অথবা ফাইল নিউ থেকে যদি আমরা কোনো হোয়াইট ব্যাকগ্রাউন্ড কালার দিই, ব্যাকগ্রাউন্ড কালার যেহেতু কালো লাল কালো রয়েছে তাহলে কালো রং দিয়ে ফিল আপ হবে, তাহলে কন্টেন্টটা কালো হবে, এই যে ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট কালো। তো এখানে যদি আমরা কোনো ডকুমেন্ট পেস্ট করি তো সেটাও নিউ একটি লেয়ারে স্বতন্ত্রভাবে কপি পেস্ট হয়ে ওপেন হবে। অর্থাৎ ফটোশপ নিজেই একটা লেয়ার নিজে জেনারেট করে সেই লেয়ারের ভিতরে আমার ইমেজটাকে পেস্ট করে দেখাবে। তো অনলি কখন দেখাবে? যখন আমার ব্যাকগ্রাউন্ড লেয়ারটা কোনো কন্টেন্ট থাকবে, অর্থাৎ কোনো ডকুমেন্ট যদি থাকে, কোনো কালার থাকে বা অন্য কোনো ডকুমেন্ট থাকলেও সেই লেয়ারের উপরে সেটা পেস্ট হবে না, নতুন একটি লেয়ার জেনারেট করে পেস্ট হবে। তো আমি দেখাই, এখানে একটা উদাহরণ দেখাই। লেয়ার ওয়ানে যেহেতু যে ডকুমেন্টটা রয়েছে, তা আমি যদি আমার আগের আগের ডকুমেন্ট থেকে আমি জাস্ট এই ইমেজটাকে যদি আমি কপি করে নিয়ে যাই, select all, edit copy, copy করে যদি আমি ঠিক এই লেয়ারে নিয়ে এখানে পেস্ট করি তাহলে কী হবে দেখুন, তাহলে সে কিন্তু এই লেয়ারের উপরে পেস্ট হয়নি, হয়েছে নিজে স্বতন্ত্র একটি লেয়ার নিয়ে সে পেস্ট হয়েছে। তো এভাবে ফটোশপ নিজেই বাই ডিফল্টই আলাদা আলাদা লেয়ারে কিন্তু বিভিন্ন ডকুমেন্ট এভাবে শো করছে, অনলি ট্রান্সপারেন্ট লেয়ার ছাড়া, ঠিক আছে। তো আলাদা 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 লেয়ারে শো করার উদ্দেশ্য সে স্বতন্ত্র একটি লেয়ারে শো হয়েছে, তারপরে আমি স্বতন্ত্রভাবে লেয়ার নিয়ে কাজ করতে পারবো, ঠিক আছে, একটার সাথে আরেকটা মিশে যায়নি। তো আমি চাইলে এই ডকুমেন্ট নিয়ে এই লেয়ারে এই লেয়ার নিয়ে কাজ করতে পারবো, এই লেয়ারটা ভিজিবিলিটি অফ রেখে। আবার এটা যদি আমি না চাই তাহলে আমি যদি এই লেয়ার নিয়ে কাজ করতে চাই তাহলে স্বতন্ত্রভাবে এই লেয়ার নিয়ে কাজ করতে পারবো। তো লেয়ার নিয়ে বিভিন্ন যত লেয়ার বেশি নিব তত ডকুমেন্ট সাইজও বড় হবে এবং আমরা বিভিন্ন রকম ইমেজ সেখানে নিয়ে আসতে পারবো। তো এক একটা লেয়ারে যদি এক একটা ইমেজ নিয়ে এসে যদি আমরা এডিটিং করি তখন আমাদের কাজ করার যে ক্ষেত্র আছে সেটা অনেক বেড়ে যায় এবং কাজ করার সুবিধাও অনেক বেড়ে যায়। একই লেয়ারের ভিতরে যদি চার পাঁচটা ছবি চলে আসে তাহলে কিন্তু আমাদের কাজ করার সুবিধা অনেক কম। তো এই জন্য ফটোশপ বাই ডিফল্টই কিন্তু লেয়ারের সিস্টেমটা করে দিয়েছে যে যত বেশি লেয়ার নিয়ে আমরা কাজ করতে পারি তত আমাদের এডিটিং করার সুবিধা বেড়ে যায়। তো সাপোজ আমি যদি চাই, আমি পূর্বে ডকুমেন্টে ফিরে যাচ্ছি, আমি দেখলাম দেখালাম কীভাবে আমাদের ডকুমেন্ট ওপেন করলে স্বতন্ত্রভাবেই লেয়ার ওপেন হয়, নিজে থেকে ক্রিয়েট হয় এবং কপি পেস্ট করলেও কীভাবে স্বতন্ত্র লেয়ারে লেয়ারে সেই ডকুমেন্টগুলো কপি পেস্ট হয়। তো আমি এই যে ডকুমেন্টটা রয়েছে আনটাইটেল ওয়ান, এই ডকুমেন্টটা আমি দেখতে পাচ্ছি যে তিনটা লেয়ার রয়েছে, তিনটা লেয়ারে কিন্তু আমি তিনটা ছবি কপি পেস্ট করেছি। দেখুন লেয়ার থ্রিতে একটা, লেয়ার টুতে একটা, লেয়ার ওয়ানে একটা। তো সবার উপরে যে লেয়ারটা রয়েছে সেই ইমেজটা আমি দেখতে পাচ্ছি। কারণ কি? কারণ সবগুলো সবগুলো লেয়ারের ভিজিবিলিটি অর্থাৎ চোখের যে আইকনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এখানে অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। যেই চোখটা না দেখা যাবে সেই লেয়ারের ছবিটাও কিন্তু দেখা যাবে না। যেই লোকটাকে চোখটাকে আমি অদৃশ্য করে দেবো যে লেয়ারের, সেই লেয়ারের ছবিটা আর দেখা যাবে না। এভাবে যদি আমি প্রতি সবগুলো লেয়ারের চোখগুলো অদৃশ্য করে দিই, সবগুলো লেয়ার এখান থেকে অদৃশ্য হয়ে গেল। অনলি ব্যাকগ্রাউন্ডে সাদা ছবিটা আমরা সেই সাদা রংটা দেখতে পাচ্ছি। সাদাটাকে যদি আমরা এভাবে ভিজিবিলিটি অফ করে দিই তাহলে আমরা ট্রান্সপারেন্ট দেখতে পাবো, অর্থাৎ সাদার ভিতর নিচে আছে ট্রান্সপারেন্ট, বাই ডিফল্ট এখানে একসাথে মিশানো রয়েছে। তো তো এই হলো ব্যাপার যে আমরা যদি যেটার ভিজিবিলিটি অন করে দেবো অনলি সেই লেয়ারটাকে আমরা দেখতে পাবো, সেটা যেই পজিশনেই থাকুক না কেন। সবগুলো লেয়ারে যদি ভিজিবিলিটি অন থাকে, এই চোখগুলো যদি অন থাকে, কিন্তু সেই লেয়ারটা যে লেয়ারটা সবার উপরে থাকবে যখন, তখন সেই লেয়ারটাকে আমরা তখন দেখতে পাবো। অর্থাৎ চোখগুলো যদি সবগুলো দেখা যায় কিন্তু যে লেয়ারটা তখন সবার উপরে থাকবে তখন সেই লেয়ারটাকে আমরা অনলি দেখতে পাবো এবং অবশ্যই সেই লেয়ারটার ভিজিবিলিটি অন থাকতে হবে। আর যদি আমরা সাপোজ দুই নম্বর লেয়ারটা যদি আমরা এইভাবে থাকে, দেখা গেছে যে সবার উপরে আছে তিন নাম্বার, কিন্তু দুই নাম্বার লেয়ারটা দেখা যাচ্ছে। কারণ কি? কারণ দুই নাম্বার লেয়ারের এই চোখের যে ভিজিবিলিটি সেটা দৃশ্যমান রয়েছে, তাই সেই লেয়ারটাকে আমরা দেখতে পাচ্ছি, সেটা নিচে থাকা সত্ত্বেও, কারণ উপরের লেয়ারগুলোর এই চোখের আইকনগুলো ভিজিবল না। তা আমরা লেয়ারের এই ভিজিবিলিটি অদৃশ্য এবং দৃশ্যমানতা আমরা বুঝতে পেরেছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব সাধারণ একটি ব্যাপার। তো এখন ধরুন আমি এই লেয়ারটাকে লেয়ার টু, লেয়ার টু এর যে ইমেজটা রয়েছে এই লেয়ারটার ইমেজের কিছু এডিটিং করতে চাচ্ছি। অর্থাৎ আমি চাচ্ছি একটা লেয়ারে এই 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 ছেলেটা থাকবে না, আরেকটা লেয়ার এই ছেলেটা থাকবে না। তাকে আমি প্যাচ টুলটা নিয়ে নিলাম, নিয়ে জাস্ট আমি এই ছেলেটাকে এভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে ড্রাগ করে এভাবে নিয়ে এসে ছেড়ে দিলাম। তাহলে কি দেখা গেল? দেখা গেল ছেলেটা এখান থেকে অদৃশ্য হয়ে গেল। কিন্তু এখন যেহেতু আমি এই লেয়ারে আমার মূল লেয়ারে আমি এডিটিং করে ফেলেছি, তখন আমি আমার পূর্বের ছবিটা ফিরিয়ে আনতে গেলে কিবোর্ড থেকে কন্ট্রোল জেড কয়েকবার প্রেস করে আমাকে এই ছবিটাকে ফিরিয়ে আনতে হবে। আর যদি আমি লেয়ার টুটাকে এভাবে ড্রাগ করে নিউ লেয়ার আইকনের উপর ছেড়ে দিই, তাহলে লেয়ারটা একটা কপি লেয়ার তৈরি হয়ে যাবে, অর্থাৎ ডুপ্লিকেট লেয়ার তৈরি হয়ে যাবে। অথবা লেয়ার টুর উপর এভাবে অ্যাক্টিভ অবস্থা বা হাইলাইট অবস্থায় যে নীল কালারের যে বারটা দেখতে পাচ্ছেন, এর মানে লেয়ার টুটা হাইলাইট রয়েছে। মাউসের ডান বাটনে ক্লিক করে যদি আমি ডুপ্লিকেট লেয়ার অপশনে ক্লিক করি, তাহলে এখান থেকে আমরা এটাকে ডুপ্লিকেট করে নিতে পারি। এছাড়াও লেয়ার টুটা এভাবে হাইলাইট অবস্থায় কিবোর্ড থেকে যদি কন্ট্রোল জে প্রেস করি, তাহলেও লেয়ারটা ডুপ্লিকেট করা যায়। তা আমরা তিনভাবে লেয়ার ডুপ্লিকেট করতে পারি। একটা হলো যে লেয়ারটাকে আমরা ডুপ্লিকেট করতে করতে চাই সেটাকে ড্রাগ করে নিউ লেয়ার আইকনের উপরে ছেড়ে দিই, তাহলে সেই লেয়ারটা ডুপ্লিকেট হয়ে যাবে। অথবা সেই লেয়ারটা এভাবে হাইলাইট অবস্থায় মাউসের ডান বাটনে ক্লিক করে যে মেনু আসবে সেখান থেকে ডুপ্লিকেট লেয়ার অপশনে ক্লিক করলে সেটা ডুপ্লিকেট করা যাবে, এবং কন্ট্রোল জে প্রেস করেও সেই লেয়ারটাকে ডুপ্লিকেট করা যাবে যদি সেটা হাইলাইট অবস্থায় থাকে। এভাবে এটা হাইলাইট অবস্থায় থাকা অবস্থায় যদি আমি কন্ট্রোল জে প্রেস করি কিবোর্ড থেকে, তাহলে সেটা ডুপ্লিকেট হয়ে যাবে। তো এভাবে আমরা তিনটা উপায়ে লেয়ারকে ডুপ্লিকেট করতে পারি, যে কোনো লেয়ারকে। তা আমি এখানে যে ডুপ্লিকেট করেছিলাম সেগুলোকে আমি এভাবে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিয়ে তা আমার যে মেইন লেয়ারটা সেটা এটা রয়েছে এভাবে। তা আমি এটা এভাবে হাইলাইট অবস্থায় কন্ট্রোল জে প্রেস করলাম কিবোর্ড থেকে, সেটা ডুপ্লিকেট হয়ে গেল। ডুপ্লিকেট হয়ে যাওয়ার পরে আমরা একই রকম দুইটা লেয়ার পেলাম। আমরা ইচ্ছা করে আরও আরও কপি করতে পারি, এটা যত খুশি তত। তো লেয়ার টুটাকে, মেইন লেয়ারটাকে আমি এভাবে ভিজিবিলিটি অফ করে দিলাম। অফ করে দিয়ে লেয়ার টুটাকে অ্যাক্টিভ রাখলাম। অ্যাক্টিভ রেখে এখান থেকে আমি পুনরায় প্যাচ টুলটা নিয়ে নিলাম, নিয়ে এই ছেলেটাকে আমি এইভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এভাবে ড্রাগ করে এভাবে সরিয়ে দিয়ে অদৃশ্য করে দিলাম। তো কন্ট্রোল ডি সিলেকশন হয়ে। তো আমার ছবিটা এভাবে এডিটিং করার ফলে দেখা গেছে দুইটা ছেলে এখানে দেখা যাচ্ছে। আমার ডিজাইনের খাতিরে আমি এই ছেলেটাকে এখান থেকে অফ করে ফেললাম। সাপোজ আমার প্রয়োজন মনে করলাম, আমার দরকার হলো কোনো ডিজাইনে, তো আমি চাচ্ছি আরেকটা লেয়ারে এই এই ছেলেটা থাকবে না, কিন্তু এই ছেলেটা থাকবে। তখন আমাকে কন্ট্রোল জে প্রেস করে আবার একে নিয়ে আসতে হবে এবং একে ডিলিট করতে হবে। তো এটা না করে আমি মূল যে লেয়ারটা রয়েছে সেটাকে আমি পুনরায় এভাবে হাইলাইট করে কন্ট্রোল জে প্রেস করে সেটাকে আবার ডুপ্লিকেট করে নিব। সরি, ভিজিবিলিটি অন করে নিই। কন্ট্রোল জে প্রেস করে সেটাকে ডুপ্লিকেট করে নিলাম। নিয়ে আমার উপরে যে এডিটিং লেয়ারটা রয়েছে সেটাকে আমি এভাবে ভিজিবিলিটি অফ করে দিলাম। অফ করে দিলে আমার পূর্বের যে মেইন মূল লেয়ার ছিল সেটা কপি লেয়ার এখানে তৈরি করার ফলে সেই লেয়ারটা আবার এখানে দেখতে পাচ্ছি। এবার আমি এখান থেকে প্যাচ টুলটা নিয়ে জাস্ট এই ছেলেটাকে এখান থেকে আমি এভাবে সিলেক্ট করব।
ড্রাগ করে জাস্ট এই পাশে একটু এভাবে মিলিয়ে দেব, কন্ট্রোল ডি। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আরেকটা এডিটিং আর নতুন একটা ছবি তৈরি হলো এখানে, যে এখানে এইখানে এই দুইটা ছেলে দেখা যাচ্ছে, এখানে একে দেখা যাচ্ছে না। তো এভাবে আমি স্বতন্ত্র তিনটা তিনটা লেয়ারে অর্থাৎ দুইটা লেয়ার নিয়ে স্বতন্ত্রভাবে এভাবে আমি একটা ছবি একটা ছবি থেকে তিনটা ছবি তৈরি করে ফেললাম, দুইটা ছবি তৈরি করে ফেললাম, অর্থাৎ আবার টোটালে তিনটা ছবি এসে দাঁড়ালো। তো এভাবে মূল লেয়ারকে ঠিক রেখে আমরা যদি কপি লেয়ার ডুপ্লিকেট করে নেই তাহলে আমাদের এডিটিংয়ের ক্ষেত্র বেড়ে যায়, অর্থাৎ আমাদের কাজ করার সুবিধা অনেক বেড়ে যায়। আর আমরা যদি একটা লেয়ার নিয়ে কাজ করি তখন আমাদের এই এডিটিংয়ের ক্ষেত্রটা অনেক কমে যায়। তো এই হলো ব্যাপার, একটা লেয়ার থেকে বিভিন্ন তিন চারটা লেয়ার কপি করে যদি আমরা কাজ করি তাহলে আমাদের এডিটিংয়ের সুবিধা বেড়ে যায়। তো আমরা চাচ্ছি যে এই একই ধরনের তিনটা লেয়ারকে একসাথে আমি আলাদা করে রাখবো যাতে আমরা এই দুইটা লেয়ার নিয়ে কাজ করতে পারি। অর্থাৎ একসাথে যদি অনেকগুলো লেয়ার থাকে তাহলে সবগুলো লেয়ারকে হ্যান্ডেল করা খুব কষ্টকর হয়ে যায়। তো সেই জন্য ফটোশপের একটা বিভিন্ন একটা সুবিধা রয়েছে, সেই সুবিধাটা লেয়ার টুটা অ্যাক্টিভ অবস্থায় একই রকম আমি তিনটা লেয়ার শিফট কি চেপে ধরে যদি আমি layer copy two two layer two copy এই লেয়ারটার উপর ক্লিক করি তাহলে আমার সবগুলো লেয়ার এভাবে এই তিনটা লেয়ার একসাথে এভাবে কী হলো হাইলাইট হয়ে গেল। শিফট কি চেপে ধরে অর্থাৎ এই লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় শিফট কি চেপে ধরে যদি আমি এই উপরে লেয়ারে ক্লিক করি তাহলে এই তিনটা লেয়ার একসাথে এভাবে হাইলাইট হয়ে গেল। দেন কন্ট্রোল জি প্রেস করলে কিবোর্ড থেকে তিনটা লেয়ার একসাথে একটা গ্রুপে চলে গেল। তাহলে আমাদের লেয়ারের সংখ্যা কমে গেছে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ তিনটা লেয়ার একসাথে গ্রুপের ভিতরে একটা লেয়ার হিসেবে কাজ করছে। তো আমি এটা এই যে যেহেতু এই গ্রুপটা আমার প্রয়োজন নেই এটা ভিডিওটা অফ করে দিলাম। আমরা আমরা এই দুইটা লেয়ার নিয়ে কাজ করবো, লেয়ার ওয়ান এবং লেয়ার থ্রি। লেয়ার ওয়ানটাকে আমি এভাবে ড্রাগ করে উপরে উঠে দিলাম। এভাবে যে কোনো লেয়ারকে এভাবে ড্রাগ করে জাস্ট আমি যদি এই লেয়ারটাকে হাইলাইট করে মাউসের বাম বাটন চেপে ধরে এভাবে ড্রাগ করি তাহলে এভাবে একটা লেয়ার থেকে একটা লেয়ারের উপর একটা লেয়ার ড্রাগ করে নেওয়া যায়। তো আমি লেয়ার ওয়ানটাকে এভাবে ড্রাগ করে উপরে নিয়ে গেলাম। তো লেয়ার ওয়ান আর থ্রি নিয়ে আমি একটা কাজ করব। এখন আমি এখানে লেয়ার মাস্ক অ্যাপ্লাই করব। তো লেয়ার ওয়ান এভাবে হাইলাইট অবস্থায় এবং ভিজিবল অবস্থায় আমি লেয়ার মাস্ক এখানে ক্লিক করে একটা লেয়ার মাস্ক নিব। লেয়ার মাস্কটা এখানে সাদা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই লেয়ার মাস্কের উপরে আমি একটা সাদা কালারের মাস্ক নিয়েছি। সাদা কালারের মাস্ক থাকার কারণে আমি এই ইমেজটাকে দেখতে পাচ্ছি। এখন যদি আমি টুল প্যানেল থেকে ব্রাশ টুলটা নিয়ে নিই এবং এই যে ফোরগ্রাউন্ড কালারটাকে এক্সপ্রেস করে কিবোর্ড থেকে কালো করে দিই, কিবোর্ড থেকে এক্সপ্রেস করলে ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালারটা এক্সচেঞ্জ হয়। আমি যতবার এক্সপ্রেস করবো এই কালো কালারটা উপরে চলে আসলো, এখন যে এক্সপ্রেস করি কালো কালারটা নিচে চলে গেল, সাদা কালারটা উপরে চলে আসলো। এবার এক্সপ্রেস করে করে কালার কালার দুটাকে আমরা এক্সচেঞ্জ করতে পারি, অর্থাৎ পরিবর্তন করতে পারি। আর যদি সাদা কালো না থাকে তাহলে ডি প্রেস করলে সাদা কালো হয়ে যাবে। কিবোর্ড থেকে ডি প্রেস করলে এখানে অন্য কোনো কালার থাকে, যেমন পরে করি ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার যদি সাদা কালো না থাকে অন্য কোনো কালার থাকে তাহলে এটা এটাকে কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করার জন্য কিবোর্ড থেকে ডি প্রেস করলে সেটা অটোমেটিক্যালি দেখুন কালার চেঞ্জ হয়ে গেল, সবুজ এবং লাল ছিল সেটা কালো এবং সাদা হয়ে গেল। অর্থাৎ ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার যে কোনো কালারই থাকুক না কেন কিবোর্ড থেকে ডি প্রেস করলে সেটা কালো সাদা হয়ে যাবে বাই ডিফল্ট। এবং সেই কালোটাকে পিছনে এবং সাদাটাকে উপরে আনার জন্য এক্সপ্রেস করলে কালোটা উপরে সাদাটা নিচে চলে আসবে, আবার এক্সপ্রেস করলে কালোটা উপরে সাদাটা নিচে চলে আসবে। তো আমি লেয়ার ওয়ানটা এভাবে অ্যাক্টিভ অবস্থায় আমি এখানে লেয়ার মাস্ক নিয়ে নিই। লেয়ার মাস্ক নিয়ে একটা লেয়ার মাস্কের যে থাম্বনেলটা রয়েছে জাস্ট আমি লেয়ার লেয়ারের যে ইমেজটা রয়েছে সেটার উপর মাউসের বাম বাটনে ক্লিক করলে দেখুন এই এটার থাম্বনেলের চারপাশে একটা স্কোয়ারের মতো দেখা যাচ্ছে। তো আমি লেয়ার মাস্কের যে থাম্বনেলটা সেটার উপরে যদি ক্লিক করি তাহলে সেটার চারপাশে একটা এভাবে থাম্বনেলের মতো দেখা যাচ্ছে। মাঝখানে এটা চেইন লিঙ্ক, অর্থাৎ এই দুইটাকে একসাথে এটার উপর যা অ্যাপ্লাই করবো সেটা এটার উপরে অ্যাপ্লাই হবে, এই চেইন লিঙ্কের মাধ্যমে সেটা বোঝানো হচ্ছে। তবে লেয়ার মাস্কটাকে এভাবে অ্যাক্টিভ অবস্থায় আমি এখান থেকে ব্রাশ নিয়ে নেব, একটা হার্ড ব্রাশ। হার্ড ব্রাশ নিয়ে ফোরগ্রাউন্ড কালারটাকে কালো করে দিলাম। যেহেতু আমার এই ইমেজটা সাদা কালার দিয়ে ফিল আপ করা আছে, তো কালো নিয়ে আমি যদি কালো কালার দিয়ে এটাকে ফিল আপ করতে থাকি তাহলে কী হবে, লেয়ার মাস্কের উপর কিন্তু আমি কালো রং দিয়ে ফিল আপ করছি। দেখুন লেয়ার মাস্কটা কালো রং দিয়ে ফিল আপ হয়ে যাচ্ছে এবং নিচের ছবিটা অদৃশ্য, উপরের ছবিটা অদৃশ্য হয়ে নিচে একটা ছবি দেখা যাচ্ছে। এটা কোন ছবিটা দেখা যাচ্ছে? অবশ্যই সেটা তার নিচের যে ইমেজটা লেয়ারটা রয়েছে সেই লেয়ারের ইমেজটা দেখা যাচ্ছে এখানে। আমি রাইট ব্র্যাকেটকে চেপে চেপে ব্রাশের সাইজটা একটু বড় করে নিলাম। তো এভাবে আমরা যদি সাদা রঙের লেয়ার মাস্কটাকে যদি কালো রং দিয়ে ফিল আপ করে দিই তখন আমার যে ছবির ইমেজটা রয়েছে ইমেজের উপরে যে সাদা লেয়ারটা ছিল সেটা কালো রং দিয়ে ঢেকে যাচ্ছে এবং ঢেকে যাওয়ার ফলে সেই ইমেজটা ঢেকে যাওয়ার ফলে আমার পিছনে নিচের যে লেয়ারটা রয়েছে সেটাই আমরা অনলি দেখতে পাচ্ছি। যদি এই লেয়ারটা ভিজিবল না থাকে, তো অন্য কোনো লেয়ার ভিজিবল থাকে তাহলে সেটা দেখা যাবে। দেখুন ব্যাকগ্রাউন্ড লেয়ারটা ভিজিবল থাকা অবস্থায় সাদা কালারটা দেখা যাচ্ছে। তো গ্রুপ লেয়ারটা যদি ভিজিবল করি তো গ্রুপ লেয়ারটা দেখা যাচ্ছে এর পিছনে। তো অর্থাৎ আমরা লেয়ারটাকে কালো রং দিয়ে ফিল আপ করে দেওয়ার ফলে তার নিচে যে লেয়ারটা ভিজিবল থাকবে অনেক সেটাই এভাবে আমরা দেখতে পাবো। লেয়ার মাস্কের ভিতরে যদি আমরা কালো রং দিয়ে এভাবে ফিল আপ করে দিই, তো এভাবে আমরা ছবিটা নিয়ে আসলাম। তো এবার আমি চাচ্ছি যে বাইরের যে অতিরিক্ত নিচের লেয়ারের অতিরিক্ত যে বাউন্ডারিগুলো দেখা যাচ্ছে ঝাপসা, সেই বাউন্ডারিগুলো দূর করে দেবো। তো লেয়ার মাস্কটা এভাবে অ্যাক্টিভ করে আমি এক্সপ্রেস করে পুনরায় কিবোর্ড থেকে ফোরগ্রাউন্ড কালারটাকে সাদা করে নিলাম। সাদা করে নিয়ে সাদা কালার দিয়ে এবার আমি এখানে পেইন্ট করব। পেইন্ট করলে আমার যে নিচের যে লেয়ারটা রয়েছে সেটার এই যে যে অতিরিক্ত যে বাউন্ডারিগুলো ছিল সেটা আমাদের সাদা যে মাস্ক রয়েছে সেটার ভিতরে এভাবে হাইড হয়ে যাচ্ছে। অর্থাৎ এবার আমরা উপরের লেয়ারটার ইমেজটাকে ফিরিয়ে আনছি। তো এভাবে যদি আমি ড্রা করি তাহলে আমাদের পূর্বের ইমেজটা এভাবে ফিরে আসবে, ঠিক আছে। তো আবার এক্সপ্রেস করে কালো রং করে দিলাম, কালো রং করে দিয়ে কালো রং দিয়ে ব্রাশ করলে আবার নিচের ইমেজটাকে আমরা দেখতে পাবো, অর্থাৎ কালো রং দিয়ে উপরের ইমেজটা ঢেকে যাচ্ছে মাস্কের ভিতরে। তো এভাবে আমরা কালো এবং সাদা রঙের ব্রাশ দিয়ে মাস্কের উপর ব্রাশ করলে আমাদের দুইটা ইমেজ দুইটা লেয়ারের ইমেজকে আমরা এভাবে অ্যাডজাস্ট করতে পারবো, অ্যাডজাস্ট করে স্বতন্ত্র একটা ইমেজ তৈরি করতে পারবো। অর্থাৎ নিচের যে ইমেজটা রয়েছে ফ্ল্যাগ হাতে যে যে বালকটি দেখতে পাচ্ছেন, যে ছেলেটা, এই ইমেজের কিন্তু ব্যাকগ্রাউন্ডের যে আকাশটা সেটা ঘোলাটে। তা আমার ইচ্ছা হলো যে আমি উপরের লেয়ারের যে ব্যাকগ্রাউন্ডের আকাশটা রয়েছে সেটা আমি এই ইমেজের মধ্যে ভিতরে সেট করব। তো এই জন্য আমি লেয়ার মাস্ক ইউজ করে এভাবে ব্রাশ করে করে কালো এবং সাদা রং চুজ করে ব্রাশ করে করে এভাবে আমি লেয়ার মাস্কের টেকনিকটা ব্যবহার করে দুইটা লেয়ারকে একসাথে একটা ইমেজে পরিবর্তন করে নিচ্ছি। আমি ব্রাশের সাইজটা লেফট ব্র্যাকেটকে চেপে চেপে ছোট করে নিচ্ছি।
আরও ছোট করে আমি আরও নিখুঁত করতে পারি। তো এইভাবে সময় করে আপনারা যদি সুন্দর করে এডিটিং করেন তাহলে এরকম বিভিন্ন ইমেজ দিয়ে আপনারা একটা ইমেজ তৈরি করতে পারেন লেয়ার মাস্ক এবং লেয়ারের টেকনিকটা ব্যবহার করে। তো আশা করি আপনাদের বুঝতে কোনো কষ্ট হচ্ছে না, কারণ এটা খুব সাধারণ একটি ব্যাপার, খুব সহজ একটি ব্যাপার। তারপরে যদি বুঝতে না পারবেন অবশ্যই আবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলে তো অবশ্যই কমেন্ট করবেন। জাস্ট এই নিখুঁতভাবে এভাবে ছোটো ব্রাশ দিয়ে এভাবে ব্রাশ করে আমি পিছনের ছবিটাকে এভাবে সাদা রঙ দিয়ে ঢেকে দিচ্ছি, যার ফলে আমার উপরের যে লেয়ারটা রয়েছে সেটা দেখা যাচ্ছে। আবার এক্সপ্রেস করে আমি এটাকে কালো করে নিলাম, ব্রাশের রঙটা কালো রঙ দিয়ে ফিল আপ করলে আবার আবার পিছনের ছবিটা চলে আসছে, উপরের ছবিটা ঢেকে যাচ্ছে কালো রঙের পিছনে। এভাবে লেয়ার মাস্কের টেকনিক ব্যবহার করে আমরা খুব সুন্দরভাবে ইমেজকে এডিটিং করতে পারি। দেখুন এখন দেখা যাচ্ছে যে দুইটা ইমেজ একসাথে হয়ে একটা ইমেজ তৈরি হয়েছে। এভাবে লেয়ার এবং লেয়ার মাস্কের টেকনিক ব্যবহার করে আমরা এই এডিটিংটা করেছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন লেয়ার মাস্কের টেকনিকটা কি, খুব সাধারণ একটি ব্যাপার এবং খুব সহজ একটি ব্যাপার। তো ভবিষ্যতে আমি আরও লেয়ার মাস্কের উপরে টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।